মন মস্তিষ্ক প্রসূত কিছু বলেছে মন যা চায় তা তিনি বলেন বলেন না মন গড়া বলেন না বিকজ হি হি গাইডেড গাইডেড বাই বাই দ্য তিনি গাইডেড তাকে ওনাকে পথ দেখায় মন গড়া তিনি কিছু বলেন না কোন নবী মন গড়া কিছু বলেন না এজন্য নবীদের কথার মধ্যে কোনো অমিল নাই এমনকি কখনো হয়েছে এক নবী এসে বলেছে পৃথিবীতে যে আল্লাহ একজন আরেক নবী এসে বলছে না দুই হতে পারে বলেছে কোন নবী এসে বলেছে যে আছে ডে ডে অফ অফ দুনিয়াতে আখেরাত যা করেছ এগুলোর জন্য আল্লাহর সুপ্রিম কোর্টের কাঠ গড়ায় দাঁড়াতে হবে আখেরাত বলে একটা ব্যাপার আছে আরেক নবী এসে বলছে না আখিরাত ফিরাত কিছু নাই দুনিয়াকে দুনিয়া তোমারই হ্যাঁ এই দুনিয়াই সব শেষ এরকম কি কখনো হয়েছে কিন্তু এই পৃথিবীর কবিরা এক এক কবি এক এক কথা বলে এক এক নবী এক এক কথা বলে এরকম হয় না কিন্তু এক এক কবি এক এক কথা বলে দার্শনিক ঠিক কিনা এক দার্শনিক থিওরি দাঁড় করালো মানুষ হচ্ছে পেট সর্বসজীব মানুষের পেটের সমস্যা বড় সমস্যা এ সমস্যার সমাধান হয়ে গেলে সব সমাধান আরেক দার্শনিক এসে বলল না মানুষের যৌন সমস্যা সবচেয়ে বড় সমস্যা সেক্সুয়াল প্রবলেম এইটা সমাধান সমাধান হলে সব আরেক দার্শনিক এসে বলে না পেটের সমস্যা না যৌন সমস্যা না মানুষ আসলে মানুষই না মানুষ হলো বান্দর বানর থেকে সময়ের বিবর্তনে কালের আবর্তনে এগুলো মানুষ হইছে বলছে না তার মানে এক দার্শনিকের কথার সাথে আরেক দার্শনিকের কথার মিল আছে আওয়াজ করে বলেন কিন্তু পৃথিবীর একজন নবীর সাথে আরেকজন নবীর কথার কোনো অমিল খুঁজে পাওয়া যায় না। জিল্লাই বলেন ঠিকই না? ঠিক। এজন্য আল্লাহ বললেন আমার নবী মনগড়া কিছু বলে না। ওয়া মা ইয়াতি কুনা আল আমার হাবিব মনগড়া কোনো কথা তোমাদেরকে কখনো শোনায় না। তিনি যা তোমাদেরকে শোনায় ওহি থেকে শোনায়। সুবহানাল্লাহ পড়াই। যা আসে তাই তিনি বলেন মনগড়া কিছু বলেন না ইহুদিরা আল্লাহ ইসলামকে একবার ধরলো জিজ্ঞেস করলো যে তিনটা তোমাকে করব, যদি উত্তর বুঝবে তুমি সত্য নবী আল্লাহর রা হাবিবাহ ইসলাম বললেন তাহলে বলো কি জানতে চাও তারা জিজ্ঞেস করলো মা হুয়ার আর রোহ তো রুহু কারে বলে রুহু চিনেন আপনারা রুহু থাকলে আমরা নড়ি চড়ি এনিমেশন

দুয়ারে আইসাছে পালকি নাই হরি গাও তোল রে তোলো মুখে আল্লাহ রসুল সবে বলো ঠিক না মা হুয়ার রোহ মোহাম্মদ আমাদেরকে বলে শোনাও রুহু কারে বলে কেমন করে আসে কেমন করে যায় এ ব্যাপারে কি জানো বলো দুই নাম্বার প্রশ্ন মানহুম আসহাবুল কাহাব আসহাবে কাহাব সম্পর্কে কি জানো তিন নম্বর প্রশ্ন মানহুয়া বাদশা সম্পর্কে কি জানো আল্লাহ ইসলাম বললেন কি বললেন সবাই বলেন উত্তরে কি বললেন আগামীকাল বলে দেব তো আগামীকাল সবাই এসে হাজির বলো তিনটা প্রশ্ন রেখেছিলাম গতকাল উত্তর বলো আল্লাহর হাবিবসাহ ইসলাম বলতে পারলেন না কারণ ওহি আসেনি তিনি ছিলেন ওহিনির্ভর ডিপেন্ডেন্ট অন ওয়াহি

আল্লাহ হাবিব সাল্লাল্লা আলাইসাল্লামের নবূতি জিন্দগীতে এত বিব্রতকর পরিস্থিতিতে তিনি কখনো পড়েন নাই ইহুদিরা প্রতিদিন এসে হট্টগোল করে আর মক্কায় রটনা ছড়ায় দেখো এই লোকটা যদি সত্যি নবী হতো তাহলে তো উত্তর করতে পারতো ঠিকই না যেহেতু উত্তর করতে পারে না আসলে সে আসল নবী নয় সে ভণ্ড নবী মিথ্যা নবী পড়েন না আউদু বিল্লাহ পনেরো দিন পর আল্লাহ আয়াত নাজিল তখন লিসেই ইন ইন নি ফ্যা আই লুং দ্য লিকা ভবিষ্যতের ব্যাপারে সামনে থেকে যখন আপনি ওয়াদা দিবেন ওয়াদা দেয়ার সময় ইনশাল্লাহ শব্দটা মিলিয়ে দিবেন সুবানল্লাহ পড়েন আল্লাহর হাবিব সাল্লাল্লাহিসাল্লামকে শিখানোর মধ্য দিয়ে গোটা উম্মাকে আল্লাহ শিখাই দিলেন যে ভবিষ্যতের কমিটমেন্ট যখন দিব প্রমিস যখন দিব প্রমিস দেওয়ার সময় কি বলবো কি বলবো আল্লাহ আল্লাহর হাবিব সা আলাইহিস সালাম বলতে ভুলে গিয়েছিলেন এর জন্য পনেরো দিন টানা পনেরো দিন ওহী আসে নাই পনেরো দিন পরে আল্লাহ তাআলা ওহীর মাধ্যমে বিশ্বনবীকে জানিয়ে দিলেন আনির মিনাল ইল্লা দ্বিতীয় প্রশ্নের উত্তর জানিয়ে দিলেন আম হাজিফে জানা আসাবাল কান ফিম কানু মিন আয় তিন আজবা তিন নম্বর প্রশ্নের উত্তর আল্লাহ নাজিল কুললেন ওয়েস আলুন কাং দিল করনেন হুলসা আলেন কুম মিনহু দিক রাবড়ন সোহাল্ এরপর নবী বললেন কাদের উত্তর জানা লাগবে আশো জেনে না রুহু হলো আল্লাহর আদেশ আল্লাহর আদেশে দেহের মধ্যে রুহুটা ঢুকে আল্লাহর বের হয়ে যায় রুহুকে ধরা যায় না ছোঁয়া যায় না ঠিক কি না রুহু ধরা যায় ছোঁয়া যায় দেখা যায় রুহু দেখছেন কে কে দেখি লক্ষ্মীপুরের ভাইরা রুহু দেখছেন আপনারা রুহুর কালার কেমন জানেন ওজন কেমন জানেন থেকে যে এসে জুড়ে যায় দেহের মধ্যে মায়ের পেটের ভেতরে আবার হুট করে উড়াল মারে মানুষটা লাশ হয়ে পড়ে থাকে ঠিক না দুই নম্বরে প্রশ্নের উত্তরে বিশ্বনবিশ জানিয়ে দিলেন আর সাবে কাফ হচ্ছে আল্লাহর প্রিয় সাতটা যুবক বান্দা যারা তিনশত নয় বছর গুহার মধ্যে ছিল তারপর তাদেরকে আবার জাগ্রত করে দিয়েছিল কে পৃথিবীতে চারজন বাৎসা ছিল গোটা বিশ্বের বাদশাহ গোটা বিশ্বকে ডমিনেট করেছে শাসন করেছে দুইজন মুসলমান দুইজন কাফের এর মধ্যে একজন ছিল জুলকার গোটা বিশ্বকে শাসন করেছে সুমান আল্লাহ তার মানে আল্লাহর হাবিব সাহা ইসলাম মন গড়া কিছু বলতেন না কথা কি বুঝতে পারতেছেন তা না হলে এই পনেরো দিন বানায় একটা বলে দিতেন না আমরা হলে কি করতাম একটা প্রশ্ন করছে কেউ কি করতাম আমরা বানায় একটা বলে দিতাম জানি না এই কথা কোনোদিন আমাদের মুখ দিয়ে বের হয় না জানি না এটা বলতে আমাদের লজ্জা লাগে কিন্তু ক্লাসিক স্কলাররা কিচ্ছু জানি না কি জানি আমি কিছুই জানি না জানি না এটা বলতে আমরা জানি না এটা বলতে শিখুন জানি না কিছুই জানি না আমি জানে কে সবচেয়ে বেশি জানে কে মুসা ইসলাম বানি ইসরায়েলের লোকদের কাছে বয়ান করতেছিলেন হঠাৎ একজন দাঁড়িয়ে বলে মান আ মুফিল আর নবী আল্লাহ মুসা বর্তমান পৃথিবীতে সবচেয়ে জ্ঞানীকে বলেন তো মুসা আলাইসালাম বললেন আনা আমি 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 সবচেয়ে জ্ঞানী কিন্তু আল্লাহ তালার কাছে প্রশ্নের উত্তরটা পছন্দনীয় হয়নি মুসা আল্লাহিস্লামের উত্তরটা ভুল ছিল না ঠিকই ছিল কারণ যেই জামানায় আল্লাহ তালা যাকে নবী বানিয়ে পাঠান তাকে সবচেয়ে বেশি জ্ঞান দিয়েই পাঠান ঠিক কিনা ওহির জ্ঞানের চাইতে ভারী দামি কোনো জ্ঞান হতে পারে কিন্তু আল্লাহ তালা চেয়েছিলেন মুসাল্লাম যেন বলে আল্লাহ আলাম আল্লাহ সবচেয়ে জ্ঞানী আল্লাহ বললেন মুসা তুমি ঠিক বলো তুমি সবচেয়ে বড় জ্ঞানী না তোমার চেয়েও বড় জ্ঞানী এই তল্লাটে আছে দুই সাগরের মিলন স্থলে যাও ওখানে আমার একজন বান্দা আছে ইসমুহ খাদির এর নাম হচ্ছে খাদির কি নাম আমরা যারে বাংলায় কি বলি খিজির আসলে খদির তার কাছে যাও তোমার চাইতে জ্ঞানী অনেক লম্বা চোরা ঘটনা তাহলে জান্নেওয়ালার উপরও জান্নেওয়ালা আছে জ্ঞানের উপরও জ্ঞানী আছে সব চাইতে বড় জ্ঞানী মহাজ্ঞানী একজন চিল্লায় বলেন তিনি কে তাহলে চার নাম্বার চতুর্থ পর্যায়ে কোরআন আমাদেরকে যেটা জানালো যে আল্লাহর হাবিব সাহা মন গড়া কথা কোনোদিন কখনো বলেন নাই পাঁচ নাম্বারে কোরআন আমাদেরকে জানায় আল্লাহর হাবিব সাল্ল আলাহ সাল্লাম ছিলেন দয়ার মূর্থ প্রতীক মায়ার নবী দয়ার নবী দয়ার শেষ নাই এই নবীর সব নবীকে আল্লাহ তালা একটা স্পেশাল দোয়া করার সুযোগ দিয়েছিলেন এটাকে বলে দাওয়া মুস্তাজাবা সব নবীকে আল্লাহ বললেন নবীরা তোমাদের প্রত্যেককে একটা করে দোয়া করার সুযোগ দিব করো করা মাত্রই কবুল সব নবীরা এই সুযোগ পেয়ে দোয়া করা শুরু করে দিল আর আল্লাহ কবুল করে নিলেন একজন নবী ওই দোয়াটা করেন নাই ওই নাম সবাই বলে আল্লাহর হাবিব বললেন ইন্নালি কুল্লি নবীন দাওয়া মুস্তাজাজা সব নবীকে আল্লাহ জালা একটা করে দোয়া করার সুযোগ দিলেন দা বিহা ওই দোয়াটা সব নবীরা দুনিয়ার বুকেই করে ফেলেছে ওয়া ইন্নি আখতাবি ও দা ওয়া চি সাফা আমার দোয়াটা আমি করি নাই সব নবীরা ওই দোয়াটা করে ফেললেও আমার দোয়াটা আমি করি নাই আমার দোয়াটা আমি রেখে দিয়েছি কেমতের দিন আমার গুণাগার ওম্মতেরা যখন বিপদে পড়ে যাবে তাদের সুপারিশের জন্য ওই দোয়াটা আমি ওই দিন করব ওই দিন করব রেখে দিয়েছেন দোয়াটা বিশ্বনবী কি ওনার জীবদ্দশায় এ দুনিয়ার জীবনে বিপদ পরীক্ষা কষ্টের সম্মুখীন হয় নাই দোয়া করলেই তো আল্লাহ কবুল করে নিতেন না খেয়ে পেটে পাথর বেঁধেছেন আমরা পাথর পাচ্ছি কয়বার কথা বলেন নানার সামনে নাতিগুলো চিৎকার দিত সেদিন হাসান হোসাইন রদি আল্লাহ আনহুমা চিৎকার করত খুদার ছোটে বেহুস এই দৃশ্য কি নানার সহ্য হয় আল্লাহর হাবিব যখন তখন যদি আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ আপনি জান্নাত থেকে খাবারের ব্যবস্থা করে দেন সেদিন জিব্রাইল আলাইহিস সালামকে দিয়ে জান্নাত থেকে খাবারের বস্তা পাঠিয়ে দিত কে উহুদের ময়দানে দন্দান শহীদ হলো দোয়া করলে দোয়াটা কবুল করত কে তায়েফের ছেলেরা পাথর মেরে মেরে বিষ্ণু দেহটাকে ঝাজরা করে দিয়েছে তখনও যদি বিষ্ণু নবী দোয়া করতেন দোয়াটা কবুল করত কে দোয়াটাকে বিষ্ণু করছিলেন কথা বলেন রেখে দিয়েছেন কার জন্য আমার জন্য রেখে দিয়েছেন আপনার জন্য রেখে দিয়েছেন আমাদের জন্য রেখে দিয়েছেন চিল্লাই বলতে হবে ঠিক কিনা খেনা খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে তাই ফের কফিরেরা চিনল না সে দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে পাথরের ঘাতে ক্ষত বিক্ষত হয়ে সরাসরীর থেকে রক্ত ঝরে এরা তোমাকে আমি কেমন করে এরা সুল তোমাকে ভুলি আমি কেমন করে চিল্লায় পড়ান এই নবী এমন নবী রহমতের নবী দয়ার নবী মায়ার নবী এই নবীর দয়ার কোনো শেষ নাই মায়ার কোনো শেষ নাই এজন্য জন্য এই নবীকে কোরানের মধ্যে রব্বুল আলামিন রহমা তাল্লিলা আলামিন বলে অভিহিত করেছে। সুবানল্লাহ পড়ে ও মাসাল্লা কাইল রহমা চেন্নি আই হেভ সেন্ট ইউ অ্যাজ এ মার্সি ফর দ্য অ্যান্টার নবী হে আমি আপনাকে গোটা বিশ্বের জন্য রহমত করে প্রেরণ করেছি রহমতাল আলামিন আমাদের রব হচ্ছে রব্বিল আলামিন আলহামদুলিল্লাহ রব্বিল আর আমাদের নবী হচ্ছে ওমা আর সাল্লা কাহ রাহমাত আলামিন আল্লাহ কোরআনে বলছে যে নবী আপনি হচ্ছেন রাহমাত আল্লিল মুসলিমিন মুসলমানদের জন্য রহমত এটা বলছে রাহমা আল্লিল মুতাকিন নবী হে আপনি মুতাকিনদের জন্য রহমত রহমতাল মুসাল্লিন নবী হে আপনি মুসল্লিদের জন্য রহমত বলছে বলেছে বলেছে কি বলছে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন নবী গোটা বিশ্বের জন্য আপনি রহমত সুবহানাল্লাহ পড়ে সবার জন্য বিশ্বনবী ছিলেন দিলদড়িয়া সবার জন্য সবাইকে মানুষ হিসেবে কনসিডার করতেন আল্লাহর হাবিব সাঃ ইসলাম একবার একটা লাশ যেতে দেখলেন লাশ লাশ দেখে আল্লাহ রাসুল সাঃ দাঁড়িয়ে গেলেন সাহাবারা বললেন ইয়া রাসুল্লাহ ইন্না হু ইয়াহুদ এটা ইহুদির লাশ কিসের লাশ আপনি দাঁড়ালেন যে এটা তো ইহুদির আল্লাহ আল্লাহর হাবিব সাহে ইসলাম বললেন আওয়ালাই সাদ নাফসান এটা কি মানুষ না এটা হোক না ইহুদি হোক না নাস্তিক হোক না খ্রিস্টান এটা তো মানুষ আমি মানুষকে সম্মান করেছি মানুষ দেখে দাঁড়িয়েছে চিল্লায় পড়েন আল্লাহ আকবার আপনাদের ধৈর্যচ্যুতি ঘটে গেছে তাই না শেষ করে দেয় এখনই শেষ করে দেয় শেষ করে দিব আরো দু এক মিনিট শুনবেন তো দাঁড়াচ্ছেন কেন দাঁড়াচ্ছেন কেন গরম আর দু এক মিনিট বসেন এখনই শেষ করে দিয়েছি আল্লাহর হাবিব কে আল্লাহ বলেছেন নবী হে গুড স্ট্যান্ডার্ড অফ ক্যারেক্টার আপনি সুমহান চরিত্রের অধিকারী আমার নবীর চরিত্র ফুলের চাইতো পবিত্র ঠিক না আমরা আমাদের এলাকার নেতাদের জন্য এটা বলি তাই না অমুক নেতার চরিত্র ফুলের মত পবিত্র আল্লাহর হাবিব ইসলামের চরিত্র ফুলের মত পবিত্র না ফুলের চাইতে চিল্লাই বলেন ঠিকিরা পা থেকে মাথা পর্যন্ত আল্লাহর অনুপম চরিত্রের মধ্যে একটা কালো ফোটা দেওয়ার মতো দাগ ফেলানোর মতো ক্ষমতা কারণে চিল্লাই বলেন ঠিকিরা এই জন্য আল্লাহ বললেন নাবিব আপনার মর্যাদা শুধু আমি বাড়িয়েছি আই হ্যাভ ডিগনিফাইড ইউর স্টেটাস আপনার মর্যাদা শুধু আমি উপরের দিকে উঠিয়েছি শুধু উঠিয়েছি উঠাতে উঠাতে আমার আরো দিকে নিয়ে গিয়েছি আপনার মর্যাদা এত বেশি দুলক ভুলক ছাপিয়ে সাত আকাশ কাপিয়ে আপনার মর্যাদা আমি আকাশ চুম্বি করেছি চিল্লায় পড়ে আল্লাহ আকবর সব তাফসিরে এসেছে ওরা ফাহনা আলাকা যিকরাক হাইসুমা যিকিরতু যিকিরতা মাই নবী হে আপনার মর্যাদা আমি এত বাড়িয়েছি যেখানেই আমার নাম ওখানেই সাথে সাথে আপনার নাম পড়েন সুমান আল্লাহ কি মজার ব্যাপার খেয়াল করে দেখেন যেখানেই আল্লাহর নাম আল্লাহর নামের পরে নবীর নাম আসে না নাই এই যে আমরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে যে কালিমা পড়ি কালিমার প্রথম অংশে কার নাম আল্লাহর নাম দ্বিতীয় অংশে কার নাম বিষ্ণু ঈসা ইসলামের নাম আজানের শুরুতে আল্লাহর বরত্বের ঘোষণা তারপরে আমার নবীর রিসালাতের ঘোষণা আছে না নাই

অদ্বিতীয় তিনি ছাড়া ইলাহা নাই এটার ঘোষণা এরপরে আমার নবীর ঘোষণা আছে না নাই তারপরে যে তাসাহুদ পরি ওখানে নবীর নামাজ আছে নাই একশো চারটা আসমানি কিতাব প্রতিটা আসমানি কিতাবে বিশ্ব নবীর আগমনের সুসংবাদ উল্লেখ করেছেন কে এই জন্য আল্লাহ বললেন নবী হে আপনার মর্যাদা আমি দুলক ভুলক ছাপিয়ে সাত আকাশ কাপিয়ে আরস পর্যন্ত নিয়েছি পড়েন সুবহানাল্লাহ আবার আল্লাহ বললেন নবী হে এমন মর্যাদা আমি আপনারে দেব আপনি কল্পনাও করতে পারবেন না ওয়ালা সাওফায়ুতিকা রাব্বুকা ফাতারদা এমন এমন নিয়ামত আমি আপনারে দান করব নিয়ামত গুলো পেয়ে আপনি খুশি হয়ে যাবেন সুবহানাল্লাহ বলেন বিষ্ণু নবীর পুরো জীবনটাকে নিয়ামত দিয়ে ধন্য করেছে কে আল্লাহর হাবিব বললেন রব্বুল আলামিন বলেছেন নোমত দিয়ে আমার জীবনকে আপনি ধন্য করবেন কি নিয়ামত দিবেন একটা বলেন আল্লাহ বললেন ইন্না পড়েন ইন্না আত্বাইনাকাল কাউসার ফসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন নাশালি আকা হুয়ান আবতার পড়েন সুবহানাল্লাহ নবী হে আপনাকে কাউসার দিয়েছি কাউসার কোন নবীকে কাউসার দেই নাই কেমতের দিনটা হবে ভয়ঙ্কর মাথার উপরে সূর্য নেমে আসবে তৃষ্ণায় জিব্বাটা বের হয়ে যাবে মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র কানের ছিদ্র দিয়ে টপ করে পড়বে জিব্বাটা কুকুরের মতো নাভিস্থল পর্যন্ত এসে ঝুলে থাকবে মানুষ তৃষ্ণার তো ওই মুহূর্তে আপনি হাউজে কাউসারের পানি পিলাবেন কন সুহান আহলা মিনাল আসাল মধুর চাইতো মিষ্টি আবিয়াদু মিনাল্লাবান দুধের চাইতো সাদা আব্রদ মিনা সালজ বরফের চাইতো ঠান্ডা মান শারিবা মিনহা শারবা লাম ইয়াজমা আবাদা একবার যে কাউসারের পানি পান করতে পারবে চিরকালের জন্য তার গলার তৃষ্ণা মিটায় দিবে কে আল্লাহ এভাবে বিশ্ব নবীর স্ট্যাটাস মর্যাদাকে আকাশচুম্বী করেছে কে ওই নবীর ভালোবাসা অন্তরে রাখার দরকার আছে না নাই আছে ওই নবীর পক্ষ অবলম্বনের দরকার আছে না নাই আছে ওই নবীরে যারা গালি দেয় তাদের বিরুদ্ধে থাকার দরকার আছে না নাই ওই নবীরে গালি দিলে আপনাদের কলিজে আগুন লাগে নবীরে গালি দিলে মমিনের কলিজে আগুন ধরে কার কার আগুন লাগে হাত কার্লরে দেখা নবীর ভালোবাসার প্রতি আমাদের এই আবেগ এই উচ্ছ্বাস এই ভালোবাসাকে আল্লাহ কবুল করে নাকি আমরা পড়ি আমিন আরো জোরে পড়ি আমিন আমার নবীকে আমরা প্রমোট করব। আমার নবীকে আমরা প্রমোট করব ফেসবুকে বিশ্বনবীর জীবনীর ব্যাপারে চমৎকার চমৎকার যত নিউজ পাওয়া যায় খবর পাওয়া যায় ফেসবুকে আমরা শেয়ার দিয়ে দিব রাজি আছে না নাই